বাংলাদেশের অভ্যন্তরে উল্লেখযোগ্যভাবে কমেছে ভারতের প্রভাব। তবে ধারণা করা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের শপথ নেয়ার পর ভারত আবারও বাংলাদেশে প্রভাব খাটানোর চেষ্টা করতে পারে।
ট্রাম্প তার জয়ের পর দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান নিয়ে নতুন করে আলোচনার সূত্রপাত হয়েছে। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে প্রশ্ন উঠেছে, ভারত কি এবার ট্রাম্প প্রশাসনের উপর ভর করে বাংলাদেশে প্রভাব বিস্তার করতে পারবে?
দর্শক, বর্তমান ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার কি ভয় পাচ্ছে? ভয় পেয়ে তারা কি নির্বাচন এগিয়ে নিতে চাইছে? নির্বাচন কি তাদের যে টার্গেট ডেট, সেই ডেটের আগেই কি হবে? উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, ছাত্র থেকে যিনি উপদেষ্টা হয়েছেন মাহফুজ আলম, তার একটা ফেসবুক স্ট্যাটাস সেরকম রহস্যেরই জন্ম দিয়েছে। আবার অন্যদিকে
আওয়ামী লীগ সিদ্ধান্ত নিবে। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিদ্ধান্ত নিবে।
শেখ হাসিনা বাংলাদেশে কবে আসছে সেটার তারিখ ঘোষণা করলো এবার ডোনাল্ড ট্রাম্প। কি দর্শক শ্রোতা, ডোনাল্ড ট্রাম্প অবশেষে শপথ নিলেন এবং হ্যাঁ, এমন কিছু কি ইঙ্গিত দিলেন? কথা বেশি বাড়াবো না, কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও চিত্র আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওর শুরু ইন্ট্রো দেখেই বুঝতে পেরেছেন যে কি হতে চলেছে। এবং হ্যাঁ দর্শক শ্রোতা, আওয়ামী লীগের জন্য একটা বিশাল একটা সুখবরই বলা যায়। চলেন, কবে কিভাবে আসবে শেখ হাসিনা সেটা সম্পর্কে আসলে আদৌ কি বললেন কি ডোনাল্ড ট্রাম্প, বিস্তারিত স্ক্রিনে।
উপদেষ্টা মাহফুজ আলমের একটা ফেসবুক স্ট্যাটাস নতুন করে আলোচনার জন্ম দিয়েছে যে ডক্টর ইউনূস সরকার কি ভয় পাচ্ছেন কিনা। ভয় পাওয়ার একটা ইঙ্গিত তার একটা ফেসবুক স্ট্যাটাসে, যেটার শিরোনাম তিনি দিয়েছেন ফ্যাসিবাদের পুনরুজ্জীবন এবং জুলাই বিরোধী শক্তি। দীর্ঘ যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে হতাশার সুর লক্ষ্য করা গেছে এবং জুলাই বিরোধী, জুলাইয়ের আন্দোলন বিরোধী শক্তি আরও বেশি শক্তিধর হচ্ছে এমন ইঙ্গিত দিয়েছেন। তিনি স্ট্যাটাসটি শুরু করেছেন যেভাবে ফ্যাসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হচ্ছে, পুরনো ভাব আদর্শিক বন্দোবস্ত সক্রিয় হচ্ছে, সরকারের দায় দিন অসুবিধা নেই, আমরা চেষ্টা করছি, কেন পারিনি বা আপনাদের প্রত্যাশা মতন পারছি না সেই ব্যাখ্যা আমরা দিব। অর্থাৎ সরকার যে ব্যর্থ, সরকার যে পুরোপুরি ব্যর্থ হয়েছে, সরকার যে পেরে উঠছে না, সেটা কিন্তু মাহফুজ আলম প্রথমে স্বীকার করে নিয়েছেন। সরকার যখন ব্যর্থ তখন এই সরকারের চলে যাওয়া উচিত কিনা সেই আলোচনা কিন্তু চতুর্দিকে চলছে। এরকম মুহূর্তে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব, তিনি একটা প্রেস কনফারেন্সে নির্বাচন আগে হয়ে যেতে পারে, নির্বাচন এগিয়ে নেওয়া হতে পারে এমন ইঙ্গিত কিন্তু দিয়েছেন। তিনি বলেছেন রাজনৈতিক দলগুলো যদি সংস্কার না চায় তাহলে আমরা আগে ভাগেই নির্বাচন করব। সেই আগে ভাগে নির্বাচন বলতে তিনি ডিসেম্বরের কথা বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হয়ে যাবে, কিন্তু সেটাও বোধহয় শেষ পর্যন্ত ঠিক নয় সেই কথাটা। নির্বাচন কি আরও অনেক বেশি এগিয়ে আসছে? নির্বাচন কি এবছরের জুনের আগেই হয়ে যাবে? সেই প্রসঙ্গ যখন চারিদিকে আলোচনা এবং টক অব the টাউনে পরিণত হয়েছে, ঠিক সেই সময় সজীব ওয়াজেদ জয় একটা বার্তা দিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ বার্তা, শেখ হাসিনার ফেরার বার্তা। শেখ হাসিনা ফিরছেন এবং ফিরবেন এটা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিলেই শেখ হাসিনা দেশে ফিরবেন, অর্থাৎ আওয়ামী লীগ নির্বাচন করবে, শেখ হাসিনা দেশে ফিরে নির্বাচন করার যে মিশন, সেই মিশনে নামবেন। নির্বাচনের যে ঘোষণা, সেই ঘোষণা এগিয়ে আসছে কিনা সেই আলোচনার মাঝে সজীব ওয়াজেদ জয়ের এই কথাটা কিন্তু টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে কিংবা হতে যাচ্ছে, এমনটা ভাবলে ভুল ভাবা হবে না। যখন শেখ হাসিনা ফেরার একেবারে নির্দিষ্ট মোটামুটি দিনক্ষণ ঘোষণা করা হলো যে শেখ হাসিনা নির্বাচনের ঘোষণা আসলেই শেখ হাসিনা দেশে ফিরবেন, কেমন করে ফিরবেন, কিভাবে ফিরবেন, এই আলাপগুলো যখন হচ্ছে তখন আজকে ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠান হয়ে যাচ্ছে। শপথ অনুষ্ঠানকে ঘিরে নানা রকমের আলোচনা হচ্ছিল গত বেশ কিছুদিন থেকে। গত 2 মাসের মূল আলোচনাটাই ছিল ডোনাল্ড ট্রাম্পের 20 জানুয়ারির শপথ এবং শপথের পরে বাংলাদেশের রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করবেন ডোনাল্ড ট্রাম্প। জয় যে ঘোষণাটা দিয়েছেন সেই ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের শক্তি থেকেই আসছে কিনা, ভারতের শক্তি থেকেই আসছে কিনা, সেই আলোচনাগুলো যখন হচ্ছে তখন আমরা দেশের অভ্যন্তরে দেখলাম একটা বড় ঘটনা ঘটতে। পুলিশ বাহিনীর পোশাক পরিবর্তন হয়েছে এবং ভয়াবহ হলেও যেটা সত্য সেটা দেখা গেছে পুলিশ বাহিনীর পোশাকের রঙের সঙ্গে পাকিস্তানি পুলিশ বাহিনীর পোশাকের রঙের প্রায় হুবহু মিল। এটা কি এক ধরনের ইচ্ছাকৃত কর্মকাণ্ড নাকি ভুলবশত কালার একই হয়ে যাচ্ছে, সেই প্রশ্নটা কিন্তু সামনে এসে যাচ্ছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের জন্ম দিয়েছে পুলিশ বাহিনীর নতুন এই রং, যে রং পাকিস্তানি পুলিশ বাহিনী ব্যবহার করে সেই রঙের পোশাক কেন ব্যবহার করা হবে, বাংলাদেশ কি পাকিস্তানপন্থী হয়ে যাচ্ছে, বাংলাদেশ কি পাকিস্তানের দিকে ফিরে যাচ্ছে কিনা, সেই আলোচনাগুলো শুরু হয়েছে। সব মিলে শেখ হাসিনার দেশে ফেরার ইঙ্গিত, বাংলাদেশে পুলিশ বাহিনীর পাকিস্তানি ভাবগাম্ভীর্যের পোশাকের দিকে চলে যাওয়া, উপদেষ্টা মাহফুজ আলম ব্যর্থতা স্বীকার করে নেয়া, নির্বাচন আগে হবে এরকম ঘোষণা সরকারের পক্ষ থেকে দেয়া, যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমতে না পৌঁছায়, জুলাই বিপ্লবের ঘোষণা, এই ঘোষণার কবর রচনা বোধহয় হয়েই গেছে, ৭২-এর সংবিধানের কবর রচনা হচ্ছে না। সব মিলিয়ে ডক্টর ইউনূস সরকারের বিপক্ষেই বোধহয় সবকিছু চলে যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস কি গদিতে থাকতে পারবেন, নাকি তিনি পদত্যাগ করবেন, নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে? যে আলোচনাটা ভারতের বিভিন্ন গণমাধ্যম বারবার বলার চেষ্টা করছে, বারবার তোলার চেষ্টা করছে, সেদিকেই কি এগোচ্ছে বাংলাদেশ? আপনার মতামত জানিয়ে
নিবে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিদ্ধান্ত নিবে বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশের আগামী দিনের রাজনীতি কেমন হবে। কোন অর্বাচীন সংগঠন, কোন সুদখোর মহাজন, কোন বাংলাদেশের জঙ্গি মদতদাতা, জঙ্গি ইউনূস সিদ্ধান্ত নিবে না বাংলাদেশে আগামী দিনের রাজনীতি কেমন হবে। বাংলাদেশের আগামী দিনের রাজনীতি সিদ্ধান্ত নিবে এদেশের জনগণ, বাংলাদেশ আওয়ামী লীগ সেই জনগণের নেতৃত্ব দিবে। আমরা এই সব সাময়িক সমস্যা, অসুবিধা, অ্যাক্সিডেন্ট এগুলাকে আমরা আমলে নেই না। আপনারা যারা বঙ্গবন্ধুর সৈনিক আছেন তাদেরকে বলছি যে এইসব অর্বাচীনদের কথা আপনারা কেউ বিচলিত হবেন না, কেউ মনোবল হারাবেন না। আমাদের নেত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনাকে 1/11-এর সময় জেলে নিয়ে বহু অর্বাচীনের দেশে জন্ম হয়েছিল। অনেক অর্বাচীন মনে করেছিল যে বাংলাদেশ থেকে শেখ হাসিনার নাম মুছে দিবে, বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে মুছে দিবে, নতুন রাজনৈতিক দল গঠন করবে, দেশ চালাবে, পরিচালনা করবে। কয়দিন ফখরুদ্দিন মঈনুদ্দিন কয়দিন ছিল? সর্বোচ্চ 2 বছর ছিল। 2 বছরের ভিতরে নির্বাচন দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশের প্রধানমন্ত্রী করতে বাধ্য হয়েছিল। এদেশের জনগণ প্রধানমন্ত্রী করেছিল, কারণ এদেশের জনগণ বঙ্গবন্ধু কন্যাকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে। আর আপনি আজকে বলছেন যে অন্য অন্য রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিবে বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে। No, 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 no. Bangladesh Awami লীগের একটি নেতা কর্মী বেঁচে থাকতে বাংলাদেশে ৭১-এর পরাজিত শক্তিদের আস্ফালন বাংলাদেশ ইনশাল্লাহ সহ্য করবে না। সময় বেশি দিন নেই, সময় নেই, সময় ঘনিয়ে আসছে। বড় বড় কথা বলছেন, পালাবার পথ পাবেন না। ইতিহাস থেকে শিক্ষা নেন যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে, রাজনৈতিক পট পরিবর্তনের রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ আওয়ামী লীগ কি করেছে, অতীতে কি করেছে, তাদের অতীত কি, ইতিহাস কি, ঐতিহ্য কি। আপনি বাংলাদেশ আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে অন্যান্য রাজনৈতিক দল? বাংলাদেশ আওয়ামী লীগ তো ভাই কোনো রাজনৈতিক এটা একটি দল না, শুধু একটি দল না। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি অনুভূতির নাম। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটু আবেগের নাম। যে আবেগের কথা শুনলে, যে দলের নাম শুনে চোখ দিয়ে পানি আসে। বাংলাদেশের আওয়ামী লীগের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নাম, শেখ হাসিনা হচ্ছে একটা আবেগের নাম, একটা অনুভূতির নাম, একটা ভালোবাসার নাম। যে নাম শুনলে মানুষের চোখ দিয়ে পানি আসে, হৃদয়ে রক্তক্ষরণ হয়, হৃদয়ে ভালোবাসার জন্ম হয়। এই যে দেখুন, শেখ হাসিনার নাম নিচ্ছি, আওয়ামী লীগের নাম নিচ্ছি, চোখ দিয়ে পানি আসছে। এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সো সেই আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে কোন অর্বাচীন রাজনৈতিক সংগঠন ৭১-এর পরাজিত শক্তির এসে আওয়ামী লীগের সিদ্ধান্ত নিবে? No, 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 no. কত রক্ত নিবেন, কত লাশ নিবেন, কত জীবন নিবেন? বাংলাদেশের আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী যখন রাজপথে নামবে, রক্ত দেওয়ার জন্য রাজপথে নামবে, শেখ হাসিনা যখন ডাক দিবে, তখন পালাবেন? কোথায় পালাবেন? পালাবার পথ পাবে না, সব রাস্তা বন্ধ করে দেবে।
সো কথা বলার আগে হিসাব নিকাশ করে দিবেন। বাংলাদেশ আওয়ামী লীগ এই বাংলাদেশের রাজনীতিতে সিদ্ধান্ত নিবে আগামী দিনের রাজনীতি কেমন হবে, বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে। আপনি দেখেন এই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে 54 বছরের বাংলাদেশের রাজনীতি এসে কে কি করেছে, ক্ষমতা তো অন্যান্য সংগঠনগুলোর ক্ষমতা ছিল, কে কি করেছে আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কি করেছে। আপনি দেখেন বাংলাদেশের পুরা বাংলাদেশের প্রেক্ষাপট, পুরা বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করে দিয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। যে পদ্মা সেতুর ফান্ডিং করার জন্য ডক্টর ইউনূস, সুদখোর মহাজন, ফেসিস্ট জঙ্গি ইউনূস বিশ্ব ব্যাংকের কাছে চিঠি লিখেছিল, বিশ্ব ব্যাংকের কাছে হিলারি ক্লিন্টনকে দিয়ে তদবির করিয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়ে তদবির করেছিল যেন ফান্ডিং যেন বন্ধ করা হয় পদ্মা সেতুর। কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চ্যালেঞ্জ করে যে আমি আমার জনগণের জন্য, দক্ষিণবঙ্গের 5.5 কোটি মানুষের জন্য আমি এই পদ্মা সেতু করবই। পদ্মা সেতু করেছেন এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে, হিলারি ক্লিন্টনকে বিদ্যাঙ্গুল দেখিয়ে, বিশ্বব্যাংককে বিদ্যাঙ্গুলি দেখিয়ে, আইএমএফ কে বিদ্যাঙ্গুলি দেখিয়ে পদ্মা সেতু করেছেন। বঙ্গবন্ধু কন্যা কোনো কিছু পরোয়া করে না। এটা আমাদের একটি সাময়িক প্রবলেম হয়েছে। আমি বারবার বলেছি, আবারও বলি যে আপনার বাড়িতে ডাকাত গিয়ে আক্রমণ করেছে, জঙ্গিরা গিয়ে আক্রমণ করেছে আপনাকে হত্যা করার জন্য, আপনি আপনার নিরাপত্তা কর্মীরা আপনাকে বাঁচানোর জন্য স্থান পরিবর্তন করে দিয়েছে। যখন ভোরের সূর্য উদিত হবে, যখন আধার কেটে যাবে, তখন আবার আপনার বাড়িতে আপনি চলে যাবেন। একইভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গণভবনের ডাকাতরা, জঙ্গিরা, সন্ত্রাসীরা হামলা করেছিল বঙ্গবন্ধু কন্যাকে খুন করার জন্য, শেষ করে দেওয়ার জন্য 15 আগস্টের মতো। তার নিরাপত্তা কর্মীরা তাকে রক্ষা করেছে, সরিয়ে দিয়েছে। আবার যখন ভোরের আলো সূর্য যখন উদিত হবে, ইনশাল্লাহ বঙ্গবন্ধু কন্যা এই বাংলাদেশে আসবে, তার নিজের দেশে আসবে, তার বাবার দেশে আসবে, এই দেশের জনগণের নেতৃত্ব দিবে, এই দেশের জনগণের জন্য কাজ করবে। এইসব বোগাস কথাবার্তা বলে বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীদেরকে বিচলিত করা যাবে না। বাংলাদেশের আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী সব জায়গার মধ্যে প্রস্তুত আছে। বাংলাদেশ আওয়ামী লীগ 5 আগস্টের পূর্ববর্তী যে অবস্থানে ছিল, এখন বাংলাদেশ আওয়ামী লীগ হাজার গুণে শক্তিশালী। আজকে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে হারাবে পৃথিবীতে কোনো শক্তি নেই ইনশাল্লাহ। বিজয় ইনশাল্লাহ নিশ্চিত হবে ইনশাল্লাহ, বিজয় সুনিশ্চিত, বিজয়ের মিছিলে ইনশাল্লাহ দেখা হবে।
ধরেই একটা খুব আগ্রহ ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই কি একটা ধামাকা দেবে, শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসার জন্য ঘোষণা দিবে কিনা। দেখেন, প্রত্যেকটা ভিডিওতেই প্রায় এই রিলেটেড কথাই বলতে হচ্ছে, কারণ আওয়ামী লীগ অনেক অনেক তারা আশা নিয়ে বুক বেঁধেছে যে ডোনাল্ড ট্রাম্প আসবে। যেটা বলছিলাম এর আগের ভিডিওগুলোতে যে তারা এই 2-3 দিনের মধ্যেই কিছু একটা তো করে বসবেই, তাদের জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই স্লোগানটা তো তারা দেবেই, মানে এরকম কিন্তু একটা মনোভাব নিয়েই তারা বসেছিল। এখন পর্যন্ত কিন্তু ডোনাল্ড ট্রাম্প ওইভাবে শেখ হাসিনাকে নিয়ে কোনো বার্তা দেয়নি, এখন পর্যন্ত আমরা কোথাও পাই নাই। যদি পায়ও সেটা হয়তোবা 2-1-এর মধ্যে পাইলে পাইতে পারি, সেটা নিয়ে তিনি বক্তব্য দিবেন, যেহেতু সময় আছে এখনো। তবে শেখ হাসিনা বাংলাদেশে আসবে কি না, কিভাবে আসবে সেটা শেখ হাসিনা নিজে জানে কি না, মানে কি বলবো, শেখ হাসিনা কি চাইলে বাংলাদেশে আসতে পারবে? আসতে পারবে না, এটা কখনোই সম্ভব না, এখন কোনোভাবেই সম্ভব না, আসতে পারবেন না তিনি। যাই হোক, তবে হ্যাঁ, যদি সব কিছু প্রোটোকলে সবার নির্দেশ নিয়ে তিনি যদি বাংলাদেশে আসতে পারে তাকে সাধুবাদ জানাবে, অবশ্যই বাংলাদেশিরা সাধুবাদ জানাবে। এবং দেখেন, একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করি, শেখ হাসিনা হরতালের ডাক দিয়ে কিন্তু আওয়ামী লীগের যারা কর্মী রয়েছেন তারা তাদের একটা বিপদে ফেলে দিছিলেন। এইটা কি আপনাদের কেউ জানেন? হয়তো বা জানে না। অনেককে হরতালের মানে সন্দেহ করে অনেক কর্মীদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই। এইগুলো কিন্তু ভেতর ভেতর হচ্ছে ভাই, হ্যাঁ, খবর রাখতে হবে আপনাদেরকে। তো শেখ হাসিনার কারণে কিন্তু অনেক কর্মী ইতিমধ্যে বিপদে পড়ছে। তো শেখ হাসিনা কি এত সহজেই বাংলাদেশে আসবে কি মনে হয় আপনাদের? ভালো থাকবেন, ভিডিও সম্পর্কে মতামত করবেন। ধন্যবাদ।